এই দেখো বন্ধুরা, কোথায় চলে আসছি আমি। এটি হলো ইন্ডিয়ার একদম বর্ডারের কাছে, ইন্ডিয়াই ধরতে পারো, সংগ্রাতপাড়া, কি বলে শ্রীবরদী উপজেলা। এই দেখো, ওই যে দেখতে পাচ্ছ বর্ডারের তারের বেড়া। ছোটবেলা থেকে আমারও ইচ্ছা ছিল এরকম পাহাড় উপরে ঘুরবো, ঘুরতে ভালো লাগে। সো সেই পরিপ্রেক্ষিতে আমিও ঘুরতে আসছি। অনেক দিন পর হস্টেল লাইফে ঘোরার পর থেকে আর এখানে ঘোরা হয় নাই। খুবই সুন্দর, একদম বর্ডারের কাছেই আমার। তো আমি কিন্তু চলে আসলাম এখন ইন্ডিয়ার মাটিতে। এইখানে এটা কিন্তু ইন্ডিয়ার মাটি। আর ওই যে একদম তারের বেড়া, এখানে এই যে বেড়া কিন্তু এক পাশ দিয়ে নাই, এটা খোলা আছে। ওই পারের ইন্ডিয়ার মানুষগুলো এখানেও আসে, আবার এখানের মানুষগুলো ওখানে যায়। এই যে বিএসএফ এর অস্থায়ী ক্যাম্প, আর উপরে হচ্ছে একটা মন্দির আছে, দেখতে পাচ্ছেন। এই যে তারের বেড়া, একটু কাটা আছে, মানে রাস্তা আছে, পুরোপুরি দেখা হয়নি। তো ভালোই সুন্দর পাহাড়। অনেক দিন পর আবার এরকম ঘুরতে আসলাম। হস্টেল লাইফ থেকে বেরোনোর পরে সেরকম আর পাহাড় এরকম ঘোরা হয়নি। ঘুরতে ভালো লাগে। সংগ্রাতপাড়া, জামালপুর, শ্রীবুদি, মান্দিসং নামিন নামিন নিতুয়াহা হাসকামো অনেক গুড়ি নাহি বা জোক। আরে ভাই, খালি সুপারি বাগান, সুপারি বাগান। তো এই দিদে, হায় রে সুপারি রে, ভালোই তো লাগছে রে ভাই। এটা জন্য কি, এটা কি আমাদের বাংলাদেশের মানুষই চাষ করছে নাকি ইন্ডিয়ার মানুষই চাষ করছে জানি না, তবে যাই হোক খুবই সুন্দর। ওরে বাবারে, এরকম এলাকায় মানুষের জামাই বউ কেমনে যে নেওয়া যায়, কেমনে যে আসে, অসম্ভব। একটু ঘুরে আসি, যদিও এখন দেশের পরিস্থিতি তেমন ভালো নয়, বর্ডার খুবই গরম, ওদিকে যাব না বেশি। এগুলো মনে হয় বাংলাদেশের মানুষগুলো নাকি ইন্ডিয়ার পানি দেওয়াই লাগে না, কত সুবিধা রে ভাই। আর আমাদের এখানে দুই দিন পর তিন দিন পর পরে পানি দেওয়া লাগে। বাহ, কত সুন্দর। ওই হলো ইন্ডিয়ার পাহাড়, এটা হচ্ছে বাংলাদেশের, এটা হচ্ছে বাংলাদেশের পাহাড়, ওটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। যে এখানে পানি নিয়ে যায়।
বাহ, ওরে মলা মাছ, ভিতর দিয়ে কি আছে? পাইপ। আচ্ছা, ও ওই যে গম খেতে কাজ করতেছে ইন্ডিয়ার মানুষ। এই যে এবার দেখুন, একটু কাছেই চলে আসলাম, ইন্ডিয়ার তারের বেড়া বর্ডার হচ্ছে। ওই যে বিএসএফ আছে ভাই, ওদিকে যাওয়া যাইবো না, একটু রিস্ক। এইসব এলাকায় মানুষ কেমনে জামায় আহে রে ভাই। অটো নিয়ে আসছে, উল্টো অটোকে ধাক্কায় ধুক্কায় নিয়ে আসা লাগে।